আজকের বড় তিনটি আপডেট রাজ্যের বঞ্চিত এসএসএম কর্মীদের জন্য। প্রথম যে আপডেটটি রয়েছে তা হচ্ছে যে উত্তরাধিকার সূত্রে মৃত এসএসএম কর্মীদের পরিবারকে চাকরির অফার দিতে হবে। দ্বিতীয় যে আপডেটটি আপনারা ইতিমধ্যে জেনে গেছেন, কর্মজীবনের আগে যদি কোনো এসএসএম কর্মী মারা যায়, সে পার্শ্ব শিক্ষক হোক বা আদার্স কর্মীরা, তাদের এককালীন গ্র্যাচুইটি দেওয়া হবে। অবসরকালীন যে বেনিফিট 5 লক্ষ টাকা তা দেওয়া হবে। ইতিমধ্যেই তার লিস্ট চেয়েছেন সমগ্র শিক্ষা মিশন। এবং তৃতীয় যে আপডেটটি রয়েছে, এসএসএম কর্মীদের, পার্শ্ব শিক্ষকদের, এসএসকে এমএসকেদের, শিক্ষাবন্ধুদের 30,000 টাকা ভাতা বৃদ্ধি। এই মুহূর্তের তিনটি বড় আপডেট রাজ্যের বঞ্চিত এসএসএম কর্মীদের জন্য। আপনাদেরকে অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা জানেন ইতিমধ্যেই সমগ্র শিক্ষা মিশনের পক্ষ থেকে একটি অর্ডার জারি হয়েছে। সেখানে কর্মজীবনের আগে যারা মারা গেছে তাদের পরিবার একেবারে ভেসে গেছে। কারণ একজন পার্শ্ব শিক্ষক, একজন এসএসকে এমএসকে, একজন এসএসএম কর্মী তার জীবনের অত্যন্ত মূল্যবান সময়টা স্কুলে দেওয়ার পরও তিনি দুর্ভাগ্যবশত যদি মারা যায়, তাহলে তার পরিবারের যিনি প্রধান কর্তা, যার আয়ের উপর ডিপেন্ড করে পরিবার চলে, সে যদি মারা যায় কোনো কারণে, তাহলে তার পরিবারের কি অবস্থা হবে সেটা কিন্তু ভেবে দেখার। বারবার দাবি উঠেছে, কর্মজীবনের আগে মারা গেলেও অন্তত সেই পার্শ্ব শিক্ষককে, সেই এসএসএম কর্মীকে এককালীন যে বেনিফিট, সেই বেনিফিট দিতে হবে। অবশেষে ইতিমধ্যেই জেলা জুড়ে লিস্ট চেয়েছেন যারা কর্মজীবনের আগে মারা গেছে সমগ্র শিক্ষা মিশনের পক্ষ থেকে। আপনারা জানেন সেই ফর্ম কিভাবে পূরণ করতে হবে, সেই ফর্ম আপনাদেরকে আমরা দেখিয়েছি আমাদের চ্যানেল মারফত, এবং কিভাবে ফিল আপ করবেন প্রত্যেকটা বিষয়ে আমরা ডিটেলসে ভিডিও করেছি, আপনারা দেখে থাকবেন। এবং দ্বিতীয় যে দাবিটা সরকারপন্থীরা অত্যন্ত জোরালোভাবে রাখতে চলেছে, ইতিমধ্যে শিক্ষামন্ত্রীর কাছে তারা দাবিটা রেখেছেন, তা হচ্ছে যদি কোনো এসএসএম কর্মী কর্মজীবনের আগে মারা যায়, তাকে 5 লক্ষ টাকা গ্র্যাচুইটি দিতে হবে। সেই 5 লক্ষ টাকায় কি তার সংসার চলবে? চারজন পাঁচজনের পরিবার, অসুস্থ বৃদ্ধ বাবা মা। সেখানে আরও একটি বড় দাবি, মানবিক দাবি বলা যায়, সেই দাবি পূরণ করতে চলেছে বলেই আমাদের কাছে খবর রয়েছে। সরকার এই দাবিটা অত্যন্ত সহানুভূতির সঙ্গে দেখছে বলেই আমাদের কাছে খবর রয়েছে। তা হচ্ছে যে কর্মজীবনের আগে যদি কোনো এসএসএম কর্মী মারা যায়, তাকে যেমন এককালীন 5 লক্ষ টাকা বেনিফিট দিতে হবে, ঠিক একইভাবে তার পরিবারকে একটা চাকরি দিতে হবে, যাতে করে তার পরিবারটা বানের জলে ভেসে না যায়, তার পরিবারটা না খেয়ে মারা না যায়। এবং এই দাবিটাও অত্যন্ত মানবিক দাবি। এককালীন বেনিফিট যেমন দেওয়া হচ্ছে, ঠিক এই বিলও পাশ হতে চলেছে বলে আমাদের কাছে খবর রয়েছে, বা এই দাবিটাও মানতে চলেছে রাজ্য সরকার বা সমগ্র শিক্ষা মিশন বলেই আমাদের কাছে খবর রয়েছে। অর্থাৎ কোনো এসএসএম কর্মী যদি কর্মজীবনের আগে মারা যায় তাহলে 5 লক্ষ টাকা পাবে গ্র্যাচুইটি। পরবর্তীকালে তা যদি বৃদ্ধি পায় সেটা পরবর্তী সময় বলবে, কিন্তু সেই সঙ্গে একটা চাকরির অফার দিতে হবে যদি বৈধ থাকে, অর্থাৎ পরিবারের যদি সেই ধরনের উপযুক্ত ক্যান্ডিডেট থাকে। এবং তৃতীয় যে আপডেটটি রয়েছে আজকের সবথেকে বড় আপডেট, এবং এই আপডেটটি শোনার জন্য আপনারা হয়তো অধীর আগ্রহেই অপেক্ষা করছেন। আপনারা জানেন ভাতা বৃদ্ধির ফাইল রয়েছে, আপনারা জানেন একেবারে সর্বোচ্চ পর্যায়ে ফাইল রয়েছে, কিন্তু যেভাবে ফাইল মুভমেন্ট করার ছিল, যেভাবে ফাইলের গতি ছিল, সেই গতিতে কিন্তু ফাইল যায়নি বা সেই গতিতে ফাইল কিন্তু কার্যকর হয়নি। কারণ যেভাবে দাবি করা হচ্ছিল আধিকারিক সূত্রে, নেতৃত্ব সূত্রে, দপ্তর সূত্রে, সরকার সূত্রে, শিক্ষামন্ত্রী সূত্রে, সরকারপন্থী নেতৃত্বদের সূত্রে, এতদিন কবেই জিও ঘোষণা হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু হয়নি। কেন হয়নি? তার যেটা মূল কারণ, যে একসঙ্গে একাধিক দপ্তরের দাবি পূরণ, একসঙ্গে একাধিক দপ্তরের দাবি পূরণ, যার ফলে জটিলতার সৃষ্টি হয়েছে। ফিনান্স থেকে, শিক্ষা দপ্তর থেকে কিছু সমস্যার সৃষ্টি হয়েছে এবং তার ফলে ফাইল নাকি দুবার ফিরে এসেছে, এবং যার ফলে যে গতিতে ফাইল এগোচ্ছিল সেই গতিতে ফাইল কার্যকর হয়নি। তাই এখনও ফাইলের জিও ঘোষণা হয়নি, সরকারিভাবে ভাতা বৃদ্ধির ঘোষণা হয়নি। এখন প্রশ্ন হচ্ছে যে একাধিক দপ্তরে ভাতা বৃদ্ধিতে সমস্যা রয়েছে সরকারের, এবং আজকের যে খবর আপনাদেরকে জানিয়ে রাখি, ফাইল সর্বোচ্চ পর্যায়ে, ফাইল সব কিছুই রেডি হয়েছে, ফাইল প্রস্তুত রয়েছে, মুখ্যমন্ত্রীর দপ্তরে যাবে এবং মুখ্যমন্ত্রী জিও ঘোষণা করবে বলেই আমাদের কাছে খবর রয়েছে। এবং সম্ভবত আগামী সপ্তাহে বা তার পরের সপ্তাহে মুখ্যমন্ত্রীর কাছে ফাইল যেতে পারে এবং সব কিছুটাই নির্ভর করছে সরকারের সদিচ্ছার উপর। এই বিষয়টাও কিন্তু আমরা জোর দিয়ে বলছি, কারণ আপনারা যদি দেখেন গত কয়েক বছর ধরে ফাইলের গল্প উঠে এসেছে এবং ফাইল রয়েছে, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। ফাইল রয়েছে, ফাইলের পুষ্টিও হয়েছে। আধিকারিকরা, দপ্তর নেতৃত্বরা সেই ফাইল চোখে দেখেছেন, সেই ফাইলের প্রমাণও রয়েছে, সেই ফাইল আছে, কিন্তু ফাইল কার্যকর হয়নি। তার প্রধান যেটা কারণ সেটা হচ্ছে একসঙ্গে একাধিক দপ্তরের ভাতা বৃদ্ধি। যদি কোনো একটি দপ্তরের হয়ে যেত তাহলে সেই ফাইল কবেই ঘোষণা হয়ে যেত, যেমনটা দাবি করা হচ্ছে বা যেমনটা মনে করা হচ্ছে। সরকারপন্থী নেতৃত্বরা বলছেন অপেক্ষা করুন, সরকারের উপর আস্থা রাখুন, মানবিক মুখ্যমন্ত্রী 2025-এ ভাতা বৃদ্ধি করবেন। কিন্তু সরকারপন্থী নেতৃত্ব আর সরকার এক নয়। এই বিষয়গুলি আপনাদেরকে মনে রাখতে হবে। অনেকেই দোষারোপ করছেন বিভিন্ন সংগঠনের উপর, বিভিন্ন নেতৃত্বের উপর, সরকারপন্থীদের উপর। আসলে সরকার আলাদা বিষয়, সিস্টেম আলাদা বিষয়, সরকারপন্থী আলাদা বিষয়। অর্থাৎ যেখানে আধিকারিকরা সুখবর দিচ্ছেন, আপডেট দিচ্ছেন, আধিকারিকরা মিথ্যা বলছেন না বা আধিকারিকরা কোনো অতিরঞ্জিত বলছেন না। অফিসিয়ালভাবে আপডেট দেওয়া যায়, কিন্তু কোনো অফিসিয়াল আপডেট বা নিউজ কতদিনের মধ্যে কার্যকর হবে তা কিন্তু আধিকারিকরা পরিষ্কার করে বলেননি। নেতৃত্বরা হয়তো আগ বাড়িয়ে বলেছেন ক্রেডিট নেওয়ার জন্য, বড় নেতা হওয়ার জন্য বিভিন্ন সময় তারা তারিখ দিয়েছেন তাদের সংগঠনকে হিরো বানানোর জন্য। কিন্তু আসলে আধিকারিকরা কিন্তু কোনোদিনই তারিখ সুস্পষ্ট করেনি। আধিকারিকরা আপডেট দিয়েছেন, বার্তা দিয়েছেন এবং তারা জানিয়েছেন যে সব কিছু রেডি রয়েছে। সব কিছুই নির্ভর করছে সরকারের সদিচ্ছার উপর, সব কিছু নির্ভর করছে সরকারের সদিচ্ছার উপর, সরকারের যে পরিকল্পনা থাকে, যে শিডিউল থাকে তার উপর। এবং এই মুহূর্তে যে আপডেট রয়েছে, খুব শীঘ্রই ফাইল একেবারে মুখ্যমন্ত্রীর দপ্তরে যাবে এবং আশা করছি খুবই তাড়াতাড়ি এই ফাইলের জিও হবে, যেমনটা আমাদের কাছে খবর রয়েছে। প্রত্যেকটা বিষয়ের দিকে আমাদের নজর রয়েছে, প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন। অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.